সারাটা বছর বাগান আলো করে রাখা এই গাছটিরই একমাত্র বিরাম নেই, কারণ বাগানে কোনো না কোনো ফুল গাছের কোনো একটা সময় কিন্তু ঠিক আরামের হয়ে যায়, আর সেই সময়টুকুনি সেই গাছ কিন্তু একেবারেই নিজের মতো করে থাকে, ফুল ফল দেওয়া বন্ধ রাখে। কিন্তু এই গাছের কোনো বিরক্তি নেই, কোনো বিরাম নেই, এই গাছ কন্টিনিউ ফুল ফোটাতেই থাকে। সাথে গোলাপগুলোও কিন্তু খুব সুন্দর করে ফুটছে, আর সাদা গোলাপ গাছের তো ফুলে একেবারে ভরে গিয়েছে, থোকায় থোকায় সাদা গোলাপগুলো দেখতেও ভারী সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও মোটামুটি বেশ ভালো আছি। শীতের এই ড্যান্থাসটাও কিন্তু শীতের পরেও গরমেতেও গাছ ভরে ভরে ফুল দিচ্ছে। আজকে মাটি তৈরি করতে বসে পড়েছি, তবে কোনো গাছ বসাবার জন্য নয়, বীজ বসাবো বলে সেই কারণে। এখানে নিয়েছি এক ভাগ মাটি, তাও আবার বাগানেরই, যেই বাগানের মাটি দিয়ে শীতের গাছ করেছিলাম সেই মাটি, আর চার ভাগ নিয়েছি কোকোপিট এবং চার ভাগ নিয়েছি ভার্মি কম্পোস্ট। তবে যে কোনো সার নেওয়া যেতে পারে, যেমন ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, সমস্ত কিছু সারেইতেই কিন্তু খুব ভালো হবে। তো আমি এমনভাবেই তৈরি করে নিচ্ছি, একটু খুশিও নিচ্ছি, আর রোদ খাওয়াবো দুদিন, তার মধ্যেই বীজগুলোকে আমি ভেজাতে দিয়ে দেবো। আর এখানে ছোট ছোট জায়গার মধ্যে আর একটা বড় টবের মধ্যে আমি ভালোভাবে মাটি ভরে নিয়েছি। লেবু গাছে কিছু কিছু গাছে প্রচুর প্রচুর ফুল এসেছে, আবার কিছু কিছু গাছে পাতায় ভরে গিয়েছে, কচি পাতায়। কচি পাতা আসা মানে এই মুহূর্তে এই গাছেতে এখন ফুল আসবে না। বাদবাকি সমস্ত গাছেই মোটামুটি বেশ ভালোই ফুল এসে গিয়েছে। আর এই ফুল কিন্তু সম্পূর্ণভাবে প্রাকৃতিক নিয়মেই আসে, প্রকৃতি ঠিক করে দেয়। আমরা যে যতই বড় বাগানই হই না কেন, ফুল কিন্তু আমাদের নিয়মে আসবে না। কারণ আমার বাগানে যতগুলি গাছে ফুল এসেছে, আমি কিন্তু কোনো পরিচর্যা এখনও পর্যন্ত করার সময়ই পাইনি। এখনও পর্যন্ত শীতের বাগান আস্তে আস্তে খালি করছি, গরমের মাটি তৈরি করা থেকে শুরু করে সবজি তোলা থেকে শুরু করে এইসব গাছের দিকে তাকানোর পর্যন্ত সময়ও পাচ্ছি না। তাই এই যে ফুলগুলো এসেছে সম্পূর্ণ প্রকৃতির নিয়মে এসেছে। নার্সারি ম্যানেরা প্রচুর মিথ্যা কথা বলে, তারা বলে এই সমস্ত খাবার দিলে লেবু গাছে ফুল চলে আসবে, সারাটা বছর ফুল থাকবে এবং লেবু থাকবে, এগুলো সবই মিথ্যা কথা। গাছের হাটেতেও যখন যাবেন তখনও কিন্তু তারা বলবে এই এই খাবারগুলো দিন, তাতেই এক সপ্তাহের মধ্যেই ফুল চলে আসবে বা চার দিনের মধ্যে বা পাঁচ দিনের মধ্যেই ফুল চলে আসবে। সেটা একেবারেই সত্য না, কারণ তাহলে আমার বাগানেও সমস্ত গাছেই ফুল এসে যেত, কিন্তু সেরকমটি হয়নি। কিছু কিছু গাছে ফুল এসেছে, আবার কিছু কিছু গাছে একটু কচি কচি পাতা। তাহলে প্রকৃতিই ঠিক করে দেয় কোন গাছে কীরকম ফুল আসবে বা কোন গাছে কোন সময় ফলটা ধরবে। আমরা শুধু এতটুকুনি করতে পারি যে যে ফুলগুলো এসেছে সেই ফুলগুলোকে ধরে রাখার চেষ্টা। তাতে সাধারণ পরিচর্যা করতে হবে, ওষুধ দিতে হবে, ভিটামিন স্প্রে করতে হবে, খাবার দিতে হবে, তাহলেই সেই ফুলগুলো বেশিরভাগটাই রয়ে যাবে এবং গুটি সেট হবে। দু একদিনের মধ্যে লেবু গাছেও খাবার দেবো, আর যাই খাবার দিই না কেন সবই আপনাদের সাথে শেয়ার করব। প্রতি বছরই দিয়ে দিই, এবছরও দেখিয়ে দেবো।
বীজ নিয়ে চলে এসেছি। অবশ্য বীজগুলোকে কিন্তু আমি সকালবেলায় রেখে দিয়ে গিয়েছিলাম, তবে খুলে রাখিনি, এরকম প্যাকেট সমেতই রেখে গিয়েছিলাম। আর বাগানে যেহেতু গরম পড়ে গিয়েছে তাই দুবেলা করে জল দিতে হচ্ছে। ভোরবেলা যখন জল দিতে এসেছিলাম তখনই এই বীজের টাবটাকে রোদে দিয়েছিলাম। বীজগুলো খুলে রাখলে পাখিতে বীজগুলোকে ছড়িয়ে ছাটিয়ে একাকার করে নষ্ট করতো, সেই জন্য এরকমভাবেই রোদ খাওয়াচ্ছিলাম। সাথে এক বাটি জলও কিন্তু রোদে দিয়ে গিয়েছিলাম। আর এখান থেকে কিছু কিছু বীজ আমি বাছাই করে করে নেবো। এখানের মধ্যে কিছু বীজ রয়েছে আমার বাগানেরই বীজ, আবার কিছু বীজ আমি গত বছর অফলাইন এবং অনলাইন দু জায়গা থেকে যেগুলো কিনেছি সেই বীজও রয়েছে। সব কিছু মিশিয়েই ভেজাবো। তবে আমার কাছে খুব একটা বেশি বীজ নেই গরমের, বীজ কিনতে যেতে হবে, এখন কিনিনি কারণ আমার বাগানে সম্পূর্ণ শীতের গাছ এখনও সরেনি। আর জায়গা খালি না হলে কিভাবে গরমের গাছ করব এতটুকুনি ছাদ বাগানের মধ্যে, সেই কারণেই অল্প অল্প করে যেটুকুনি বীজ আছে সেই বীজটাকেই আমি ভেজাতে দিয়ে দেবো। প্রায় একদিন মতো ভেজাবো, চব্বিশ ঘন্টা ভেজালেই যথেষ্ট। তারপর ওই রোদে গরম করে রাখা জলের মধ্যেই ভিজিয়ে রাখবো। যেমন এই বাটিটার জলটা আমি সকালবেলাতেই রোদের মধ্যে গরম করতে দিয়েছিলাম, এতে করে বীজগুলো খুব ভালোভাবে জার্মিনেট হয়ে যাবে যখনই আমরা মাটিতে ফেলবো। এখানে বেশ কয়েক রকমের বীজ নিয়েছি, যেমন কিছু ঝিঙে, করলা, শসা, কাঁকড়ি আর সানফ্লাওয়ারের বীজ, সাথে ভেন্ডির বীজও রয়েছে। সেগুলোকে সব ভিজিয়ে এক সাইডে সরিয়ে দিয়েছি। এগুলো আগামীকাল আমি বসিয়ে দেবো মাটির মধ্যে। আর এপাশে বেগুন গাছের নিচের দিকের অনেক ব্রাঞ্চ বেরাচ্ছিলো, সেই ব্রাঞ্চগুলোকে কেটে দিলাম। সাথে বড় বড় পাতা যেগুলো হয়েছিল সেই পাতাগুলোকে রাখার কোনো মানে নেই, সেই পাতাগুলোকেও কেটে দিলাম। বেগুন গাছে এখনও পর্যন্ত কিন্তু ভালো বেগুন পাওয়া যাচ্ছে, তবে সাইজ ছোট ছোট হয়ে গিয়েছে এগুলো। অথচ শীতের সময় এই বেগুন গাছের বেগুনগুলোই কত বড় বড় হয়েছিল। কিছুদিন ধরে বেশ কিছু বন্ধু জানতে চেয়েছিলেন যে গাঁদা গাছের বীজ কিভাবে আমি সংগ্রহ করি। একেবারে কঠিন কোনো ব্যাপার না, সহজ ব্যাপার। যখন ফুলগুলো ফুটে যাবে তখন গাছের মধ্যেই রেখে দিতে হবে, পুরোপুরি গাছের মধ্যেই শুকনো করতে হবে। এমনভাবে শুকনো করতে হবে যাতে হাত দিলেই গুঁড়ো হয়ে যায়। আর পেরে নিয়ে শুকনো করলে কিন্তু হবে না, তাহলে কাঁচা অবস্থা শুকিয়ে গেলে সেটা থেকে বীজ তৈরি হবে না। বীজ তৈরি হওয়ার জন্য গাছের মধ্যেই ফুলটাকে খুব সুন্দরভাবে কড়মড়িয়ে শুকনো করতে হবে, যেমন আমি শুকনো করেছি। হাত দেওয়ার সাথে সাথেই খুলে যাচ্ছে এবং ভাঙলেই দানাগুলো বেরিয়ে আসবে। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত বীজ বেরাচ্ছে, কালো কালো হয়ে গিয়েছে। এই বীজগুলোকেই হলুদ গুঁড়ো অথবা যে কোনো ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে কোনো কৌটোর মধ্যে বা প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে ভালোভাবে রেখে দিলে ফাঙ্গাসও লাগবে না এবং সামনের বছর এই বীজগুলো মাটিতে ফেললে প্রচুর গাঁদার চারা হয়ে যাবে। এরকমভাবেই আমি গাঁদা গাছের রং অনুযায়ী সমস্ত ফুলগুলোকে শুকনো করে রাখছি, যতগুলো আমার বাগানে ছিল। এইভাবে অন্যান্য ফুল গাছের ফুলগুলোকেও ঠিক একই রকমভাবে শুকনো করে দিলেই দেখবেন বীজ তৈরি হয়ে গেছে ভেতরে। এইভাবেই ফুলের বীজ আমি সংগ্রহ করি। আরেকজন বন্ধু আমার বাগানের মালবা গাছটিকে দেখতে চেয়েছেন, যখন ফুলে ভরা ছিল তখনও ভিডিও দিয়েছিলাম শর্ট এবং লং। এখন তো গাছে ফুল নেই, আমি বীজ করতে দিয়ে দিয়েছি।
তাই গাছে আর ফুল তেমন দেখাতে পারবো না, একটা দুটোই হয়তো ফুলটা রয়েছে। আর মালবা গাছের ফুল কিন্তু দেখতে অসাধারণ সুন্দর, যখন পুরো গাছ ভরেছিল তখন দেখতে খুব ভালো লাগছিল। তবে এই মালবা গাছের চারা কিন্তু আমি তিন বছর পর বাগানে পেয়েছি, কারণ তিন বছর ধরে আমি অনেক খুঁজেছি পাইনি। তিন বছর আগে বাগানে করেছিলাম, তখন অন্য কালার ছিল। এই চারা একেবারেই পাওয়া যায় না বলে এবারে যেহেতু পেয়েছি তাই বীজ তো আমাকে করতেই হবে। আর বীজগুলো তাই আমি শুকনো করতে দিয়েছি গাছেরই মধ্যে। বীজগুলো যখন শুকিয়ে একেবারে ব্রাউন ব্রাউন হয়ে গিয়েছে তখনই তুলে নেবো। যেমন আজকে অনেকগুলোই ব্রাউন হয়ে গিয়েছে, সেগুলোকে তুলে নেবো। আর এই বীজের মধ্যেই কিন্তু প্রায় আটটা নটা করে দানা থাকে ভেতরে। এই দানাগুলোকে বীজ ফাটিয়ে রাখলেও রাখা যায়, আবার বীজ সমেতই রেখে দিলে ফাঙ্গিসাইড মিশিয়ে তাহলেও ভালোভাবে রাখা যাবে, কোনো রকমভাবে কোনো ফাঙ্গাস লাগবে না। আর ফাঙ্গাস লেগে গেলে কিন্তু সেই বীজ থেকে চারা হবে না। এই দেখুন বীজগুলোকে তুলে নিয়েছি, আর একটা দুটো বীজ ফাটিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। অনেকটা কলমি শাকের দানার মতো দেখতে, তবে কলমি শাকের দানার থেকে সাইজটা একটু ছোট, কিন্তু হয় ওই একই রকম মতো। বাগানে যেহেতু রিপোর্ট করেছি এই পাশ দিয়ে সমস্ত গাছ, আর এই পাশের গাছগুলোতে রিপোর্ট করার সময় কিন্তু লেবু গাছগুলোকে আমি এক সাইড করে দিয়েছিলাম, যেহেতু ফুল এসে গিয়েছিলো তাই এদিক ওদিক নাড়াচাড়া করা যাবে না। বেগুন গাছটাকে আজকে কেটে একেবারে গোড়া থেকে পরিষ্কার করে দিয়েছি। অনেক ব্রাঞ্চ উঠছিল, যেই ব্রাঞ্চগুলো থাকলে গাছের খাবারটা সেখানেই চলে যেত। এই দেখুন বেগুনগুলো কীরকম কীরকম সাইজ হচ্ছে, ছোট্ট ছোট হয়ে গিয়েছে, যেগুলো শীতের সময় কত বড় বড় সাইজ হয়েছিল। আজকে কিন্তু খাবারও দিয়েছি, একটু হাড়ের গুঁড়ো, শিংকুচি, একটু অ্যাপসন সল্ট দিয়েছি আর সামান্য সিউইড, আর ওপর দিয়ে মালচিং করে দিয়েছি। যেহেতু গরম পড়ে গিয়েছে, গাছের গোড়ার মাটিটা যাতে শুকিয়ে না যায় সেই জন্যই ফুল টুল দিয়ে দিয়েছি বাসি, এবং একটু সবজির খোসাও দিয়ে দিয়েছি। আর এদিকে কিছু গাঁদা ফুলের বীজ আমি সংগ্রহ করে রেখেছি, আর কিছু ওই মালবা গাছের বীজ রোদে শুকনো করে একেবারে নিচে নিয়ে চলে যাব, একটা কন্টেনারের মধ্যে ভরে রাখবো। তবে এদিকে গোলাপ গাছগুলো কিন্তু এখনও রিপোর্ট করা হয়নি, কারণ এদিকে গোলাপ গাছগুলোর টবগুলো একেবারে খারাপ অবস্থা। আমি টব শুদ্ধ মাটির যে টবগুলো খালি হয়ে গিয়েছে বারো ইঞ্চি দশ ইঞ্চি তার মধ্যে বসিয়ে রেখেছি। এগুলো যেহেতু অনেকগুলো বছর ধরে বাগানে একই রকম টবে রয়েছে, তাই এগুলোকে রিপোর্ট করাটা খুবই দরকার। তবে এবারে বাগানে কিন্তু আমার ফুলের রঙগুলো খুব সুন্দর সুন্দর এসেছে, যেমন ডালিয়া তেমনই হলিহক। হলিহকের প্রথমবার যখন এনেছিলাম তখন বেগুনি কালারে ভরে গিয়েছিল, এবছরে বেবি পিঙ্ক কালার। আর যেই চারাগুলো পরে পরে বসিয়েছিলাম, যেগুলো আমার বাগানের বীজ থেকেই গাঁদা চারা করেছিলাম, সেখান থেকে দেখুন কুড়ি চলে এসেছে। জানি শীতের মতো অত বড় বড় গাঁদা ফুল হবে না, কিন্তু হবে, ছোট ছোট হলেও হবে। বেশ কিছুদিন এখন গাঁদা ফুলটাও পাওয়া যাবে। তবে এরপর যে চারাগুলো তৈরি হবে সেখান থেকে খুব একটা ফুল পাওয়া যাবে না, ফুল হলেও ওই দু একটা করেই ফুল ফুটবে। সাথে এদিকে সব কটা ডালিয়া গাছের ফুল কিন্তু আমি শুকনো করে করে রেখে দিয়েছি, সেখান থেকেই বীজগুলো পেয়ে যাব। সামনের বছর বীজ থেকেই করব, তবে কন্দ থেকেও করা যায়।
এক বন্ধু জিজ্ঞাসা করেছেন ডালিয়া গাছের কন্দ থেকেই উনি জানতেন, বীজ থেকে যে হয় সেটা উনি জানতেন না। হ্যাঁ, বীজের থেকেও হয়, মার্কেটে বীজগুলোও বিক্রি হয় ডালিয়ার। তো যাই হোক, এখানে লাল মূলো সাদা মূলোর বীজও কিন্তু রেডি হয়ে যাচ্ছে, পুরো পুক্ত হয়ে গিয়েছে। এবার ব্রাউন কালারের হয়ে গিয়ে শুকিয়ে গেলে এগুলো তুলে তুলে রেখে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন।